আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ইনশাল্লাহ আমরা বারজাখ the other side এই সিরিজ থেকে 17 নম্বর পর্বটি আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে 1 থেকে 16 নম্বর এপিসোড পর্যন্ত আমাদের আলোচনা আমরা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকে 17 নম্বর আয়াতে আমরা যে ব্যাপারটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে যে এই এপিসোডের যে হেডিং ওনারা দিয়েছেন, ওনারা বলতেছেন যে এটা কি খুব বড় ব্যাপার ছিল, তোমার অজু খুবই গুরুত্বপূর্ণ। Was it that big of a deal, your wudu is serious. এখানে আমরা বুঝতেই পারতেছি যে হেডিংয়ে ওনারা যেটা মিন করতেছে যে এখানে আসলে অজু করা, আমরা নামাজের শুরুতে বা যে কোনো ইবাদতের শুরুতে যে অজু করি সেই অজুর যে গুরুত্ব সে সম্পর্কে আসলে ওনারা এই পর্বে আলোচনা করার চেষ্টা করবেন। তো মূলত এই পর্বে যা বলা হবে সেটাকে প্রথমে আমি একটু সামারি হিসাবে বলার চেষ্টা করি, তারপরে ইনশাল্লাহ আমরা ব্যাপারগুলোকে আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করব। তো আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্বে বলা হচ্ছে যে কখনো কখনো বড় পাপই মানুষকে ধ্বংস করে না, বরং ছোট ছোট অবহেলার কাজ যা সময়ের সাথে জমা হতে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যে কবরের কিছু শাস্তি এমন কিছু জিনিসের জন্য যা আমরা তুচ্ছ বলে উড়িয়ে দিতে পারি, যেমন নিজেদেরকে সঠিকভাবে পবিত্র না করা বা অন্যদের সম্পর্কে অসতর্কভাবে কথা বলা। অর্থাৎ শুরুতেই যেটা বলা হচ্ছে আমাদেরকে এই এপিসোডের শুরুতে এবং ওভারঅল যে কথাটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা সাধারণত বড় পাপের ব্যাপারে খুব কেয়ারফুল থাকি, যেন বড় কোনো গুনাহ যেন না হয়ে যায়। এটা আমরা আসলে গত পর্বে যখন আলোচনা করেছিলাম যে 16 নম্বর এপিসোডে যখন আমরা আলোচনা করতেছিলাম যে আমরা কিভাবে আমাদের মুখকে সংযত করব, তখনও কিন্তু আমরা একই কথা বলতেছিলাম বা একই কথা আমাদেরকে বলা হচ্ছিল যে আমরা শুধু বড় পাপের ব্যাপারে, বড় গুনার ব্যাপারে সতর্ক থাকি, কিন্তু ছোট ছোট আমাদের আমলের মাধ্যমে আপাত দৃষ্টিতে আমরা যেগুলোকে ছোট মনে করি সে সমস্ত আমলও কিন্তু আমাদেরকে আসলে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তো গত পর্বে যেই আমলটাকে আমরা খুব তুচ্ছ করি, যেটা হচ্ছে অসতর্কভাবে কথা বলা বা মুখের লাগাম না থাকা, জিহ্বাকে সংযত না করা, সেটার কারণে বারজাখ জীবনে যে পরিণতি সেটা নিয়ে আমরা গত পর্বে শুনেছিলাম। আর এই পর্বে আমাদেরকে আরেকটা ছোট বা আমাদের দৃষ্টিতে ছোট বা আমাদের দৃষ্টিতে তুচ্ছ এমন একটা আমল সম্পর্কে আসলে আমাদেরকে বলা হবে, যেটা হচ্ছে নিজেকে সঠিকভাবে পবিত্র না করা বা ঠিকমতো উজু না করা। তো বলা হচ্ছে যে ছোট ছোট এই যে কাজগুলোকে যেটা আমরা অবহেলা করি বা আমরাকে খুব ছোট বা তুচ্ছ কাজ মনে করি, সেগুলোর প্রতি এই যে অবহেলা সেটা কিন্তু জমা হতে থাকে এবং জমা হতে হতে এমন স্তূপ হয়ে যায় যে সেটাই হয়তো আমাকে একটা খারাপ পরিণতির দিকে নিয়ে যায়, বারজাখ জীবনে আমাকে একটা খারাপ পরিণতির দিকে নিয়ে যায়। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে আমাদেরকে সতর্ক করে দিয়ে গেছেন যে কবর জীবনে কিছু ক্ষেত্রে আমরা এমন কারণে শাস্তির সম্মুখীন হব যা কিনা আমরা পৃথিবীতে খুব তুচ্ছ মনে করতাম, যেমন সঠিকভাবে নিজেকে পবিত্র না করা এবং অন্যদের সম্পর্কে অসতর্কভাবে কথা বলা। এখানে আসলে আমাদের ওই যে জিহ্বাকে সংযত না করার ব্যাপারটা আবার চলে আসতেছে। এখানে আমাদেরকে আজকে অজু করার গুরুত্ব সম্পর্কে, নিজেকে পবিত্র করা সম্পর্কে বলা হবে এবং সেই সাথে আমাদেরকে আবার রিমাইন্ডার দেওয়া হবে আমরা যেন অন্যদের সম্পর্কে অসতর্কভাবে কথা না বলি, অর্থাৎ জিহ্বাকে যেন আমরা কন্ট্রোল করি। তারপর বলা হচ্ছে যে আল্লাহর ক্ষুদ্রতম আদেশও অবহেলা করা একজনের শাস্তির জন্য যথেষ্ট হতে পারে। কিন্তু কেন? কারণ এটি কেবল একটা আমলই নয়, এটা একটা শুধু আমল বা একটা কর্ম বা অ্যাকশন না, এর পিছনে থাকে আমাদের মনোভাব। অর্থাৎ এই যে আমরা অবহেলা করতেছি, আমরা এটাকে তুচ্ছ জ্ঞান করতেছি, এটা কারণটা কি? কারণ এটাকে আমরা এটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করতেছি না। এর পিছনে আমাদের যে মনোভাবটা, এই যে আমাদের নেগলেক্ট করার যে মনোভাবটা, সেটারই কিন্তু প্রতিফলন ঘটতেছে। যে আমরা মনে করতেছি এটা কিন্তু আল্লাহর একটা আদেশ যে নিজেকে সঠিকভাবে পবিত্র করা, তারপর জিহ্বাকে সংযত করা, এগুলো আল্লাহর আদেশ। কিন্তু আমরা মনে করতেছি ও এই ছোটোখাটো আদেশ না মানলেও মনে হয় হবে। তাহলে এর মাধ্যমে কি প্রকাশ পাচ্ছে? আমাদের মনের যে মনোভাব সেটা প্রকাশ পাচ্ছে। ছোট ছোট জিনিসের প্রতি অবহেলা হৃদয়ের গভীরের অবহেলার অবস্থা প্রতিফলিত করে। এটা খুবই পাওয়ারফুল একটা কথা, যেটা এই পর্বে আমাদেরকে ডক্টর ওমর সোলাইমান বলতেছেন যে আমাদের ছোট ছোট জিনিসের প্রতি অবহেলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছোট ছোট আদেশের প্রতি আমাদের যে অবহেলা, সেটা আমাদের হৃদয়ের গভীরের যে অবহেলা, সেই অবহেলার সম্পূর্ণ অবস্থানটা, সম্পূর্ণ অবস্থাটা প্রতিফলিত হয়।
তাহারা হলো শারীরিক এবং আধ্যাত্মিক পবিত্রতার বহিঃপ্রকাশ। তাহারা অর্থ হচ্ছে পবিত্রতা। এই তাহারা বা পবিত্রতা হচ্ছে আমাদের শারীরিক এবং আমাদের আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল যে পবিত্রতা বা স্পিরিচুয়াল যে পিউরিফিকেশন, সেটার বহিঃপ্রকাশ। এবং শরীর ও জিহ্বাকে পবিত্র করা আল্লাহর সাথে একটি শক্তিশালী সম্পর্কের ভিত্তি। আমরা যদি আমাদের শরীরকে পবিত্র রাখতে পারি, আমাদের জিহ্বাকে পবিত্র রাখতে পারি, তাহলে আমরা সত্যিকারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে একটা সুন্দর সুদৃঢ় সম্পর্ক স্থাপন করতে পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের প্রতিটি কর্ম সম্পর্কে সচেতন থাকা উচিত, তা যত ছোটই হোক না কেন, কারণ প্রতিটি ছোট কাজই ওজন বহন করে। প্রত্যেকটা আমরা জানি যে আমাদের আমলনামায় ছোট বড়, ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র, সূক্ষ্ম থেকে অতি সূক্ষ্ম, প্রতিটা মুহূর্তকেই কিন্তু আসলে রেকর্ড করা হচ্ছে এবং এই প্রতিটা জিনিসই একটা চিহ্ন বহন করে। এগুলো প্রত্যেকটা কাজেরই ওয়েট আছে, যেগুলোর ফলশ্রুতিতে, এই ওভারঅল সব কিছুর ফলশ্রুতিতে ছোট বড় সূক্ষ্ম সূক্ষ্ম প্রতিটা জিনিসের ভিত্তিতে আমাদের অবস্থান নির্ধারিত হবে, কারণ এটি আল্লাহর প্রতি আমাদের হৃদয়ের অবস্থা প্রকাশ করে। তো সত্যিকার অর্থে আমরা যদি এই এপিসোডগুলো মানে সঠিকভাবে বুঝতে সক্ষম হই, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের বুঝার ক্ষেত্রে এবং আমল করার ক্ষেত্রে অনেক পরিবর্তন চলে আসবে ইনশাল্লাহ। তো এই এপিসোডে আমাদেরকে একটা হাদিস এনে আসলে পুরো জিনিসটাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। একটা হাদিসের মাধ্যমে পুরো জিনিসটাকে আমাদের সামনে তুলে ধরা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মানে হেঁটে যাচ্ছিলেন, কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি উপস্থিত সাহাবাদেরকে বললেন যে এই যে কবরগুলো, মানে দুটি কবরের পাশে দিয়ে হাঁটার সময় উনি বলতেছিলেন যে এখানে যে দুইজন মানুষ, তারা কিন্তু আসলে কবরে এখন শাস্তি পাচ্ছে। তো এবং যে কারণে তারা শাস্তি পাচ্ছে সেগুলো আসলে তারা মনে করছিল খুব তুচ্ছ ব্যাপার, সেগুলোকে তারা খুব তুচ্ছ ব্যাপার মনে করতো বলেই তারা আসলে ঠিকমতো আমল করে নাই, আর যার পরিণতিতে তারা সেখানে আসলে খুব কঠিন শাস্তির সম্মুখীন হচ্ছে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উপস্থিত সাহাবাদেরকে প্রশ্ন করলেন যে তোমরা কি জানো যে কোন দুটা কারণে বা কি কারণে তারা সে শাস্তি পাচ্ছে? তো তখন তারা বলল আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। তো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বুঝায় বললেন যে একজন শাস্তি পাচ্ছে কারণ সে যখন টয়লেটে যেত, টয়লেটে যখন যেত সে, তখন সে ঠিকমতো পবিত্র হইতো না, ঠিকমতো পাকসাফ হইতো না, প্রস্রাব করার পরে সে ঠিকমতো নিজেকে পরিষ্কার করে নিত না। তো সেই জন্যই একজন সে কারণে শাস্তি পাচ্ছে, আরেকজন শাস্তি পাচ্ছে কারণ সে তার মুখকে কন্ট্রোল করতো না, সে সেই মুখ দিয়ে আসলে গীবত করত, অন্যর ক্ষতি করত, তার মুখ দিয়ে অন্যর ক্ষতি করত। এবং সত্যিকার অর্থে এই যে আমরা গীবত করি, অন্যের নামে যে সমালোচনা করি, এগুলো হচ্ছে আসলে অন্যের ক্ষতি করা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে এগুলো অনেক বড় গুনাহ যে টয়লেট ইউজ করার পরে ঠিকমতো নিজেদেরকে পরিচ্ছন্ন করে না নেওয়া, তারপর অন্যের নামে সমালোচনা করা, অন্যের অনুপস্থিতিতে তার নামে খারাপ কিছু বলা যেটা শুনলে সে কষ্ট পাবে এরকম কিছু বলা, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। আর যেগুলোকে কিনা আমরা সাধারণত খুব তুচ্ছ ব্যাপার মনে করি, আমরা তেমন একটা জিনিসগুলোকে গুরুত্বপূর্ণ মনে করি না, কিন্তু এগুলোই কিন্তু পরিণামে আমাদের জন্য কঠিন শাস্তির কারণ হতে পারে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই হাদিসটার মাধ্যমে এ ব্যাপারে সতর্ক করছেন। এখন প্রশ্ন হচ্ছেন যে কেন এই ব্যাপারগুলো গুরুত্বপূর্ণ? এখন এই পুরো এপিসোডে আমরা এই জিনিসটাই বোঝার চেষ্টা করব। আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হচ্ছেন আল কুদ্দুস এবং তিনি হচ্ছেন আত-তাইয়্যিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সবচেয়ে পবিত্র এবং তিনি সবচেয়ে বিশুদ্ধ। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন যে তিনি ভালোবাসেন যারা কিনা নিজেদেরকে পবিত্র করে বা পবিত্র রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে যেহেতু অতি পবিত্র, অতি বিশুদ্ধ, সে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন যারা কিনা নিজেদেরকে বিশুদ্ধ এবং পবিত্র রাখে। এখন আমাদের এই যে পবিত্রতা, এই পবিত্রতা আমরা বুঝতেই পারতেছি যে পবিত্রতা জিনিসটার তাৎপর্য অনেক বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এবং সত্যিকার অর্থে এটার যে গভীরতা, সেটার গভীরতাটা এরকম যে পবিত্রতা জিনিসটা শুধুমাত্র বাহ্যিক না। পবিত্রতা যে জিনিসটা, যেটাকে আমরা শুধু মনে করি বাহ্যিকভাবে পবিত্র হওয়াই মনে হয় পবিত্রতা, যেমন আমরা গোসল করি বা অজু করি ইবাদতের শুরুতে, কিন্তু সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই অজু, গোসল বা এই যে পবিত্র হওয়ার যে নিয়মটা ইসলামে দিয়ে দেওয়া হয়েছে, এটার পিছনে আসলে অনেক গভীর একটা কারণ আছে। আর সেই কারণটা হচ্ছে যে আমরা যখন শারীরিকভাবে পবিত্র হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে শারীরিক পবিত্রতার মাধ্যমে যখন তার সামনে উপস্থিত হই নামাজ পড়তে, তখন এর মাধ্যমে আসলে আমাদের অন্তরেরও যে ময়লাগুলো, অন্তরেও যে আবর্জনাগুলো, সেগুলো দূর হয়ে যায় আস্তে আস্তে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা চান যে আমরা এমনভাবে নিজেদেরকে বিশুদ্ধ করি যেন সেই বিশুদ্ধতা আমাদের শারীরিক এবং আমাদের আভ্যন্তরীণ বিশুদ্ধতা অর্জন করতেও সাহায্য করে। আমরা যখন শারীরিকভাবে বিশুদ্ধ হচ্ছি অজু করার মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াচ্ছি নামাজ পড়তে, সেটার প্রভাবটা আমাদের মধ্যে এমনভাবে আসা উচিত যে নামাজের পরে বা নামাজের আগে অথবা একজন নামাজি কখনই তার যে জিহ্বা সেটাকে লাগামহীন করতে পারে না, সেটাকে সে সবসময় সংযত রাখবে। একজন নামাজি যদি গীবত করে তাহলে সত্যিকার অর্থে তার নামাজ তার অন্তরকে স্পর্শ করতে পারে নাই। কারণ নামাজ যে আমরা পড়তেছি, এই যে আমরা অজু করে আল্লাহর সামনে দাঁড়াচ্ছি, এই যে শারীরিক পবিত্রতা নিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াচ্ছি, যদি সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের একটা সম্পর্ক, সুগভীর সম্পর্ক তৈরি হয়, তাহলে সেটা তো আমাদের অন্তরকে এমনভাবে বিশুদ্ধ করা উচিত যেটা কিনা আমাদেরকে সব রকম খারাপ কাজ থেকে বিরত রাখবে। আর এই জন্যই বলা হচ্ছে যে ইসলামিক দৃষ্টিতে যে পবিত্রতা, সেটা শুধুমাত্র শারীরিক পবিত্রতা না, সেটা আমাদের আভ্যন্তরীণ পবিত্রতাও হইতে হবে। অর্থাৎ আমাদের অজু আমাদেরকে শারীরিক এবং আধ্যাত্মিকভাবে আমাদেরকে পবিত্র করবে। আমাদের নামাজগুলো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে এমনভাবে কানেক্টেড করবে, এমনভাবে একটা সুসম্পর্ক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের তৈরি হবে নামাজের মাধ্যমে, যার দরুন কিনা আমরা যাবতীয় খারাপ হতে নিজেদেরকে দূরে রাখবো। অর্থাৎ আমাদের অন্তরের মধ্যেও একটা বিশুদ্ধতম একটা অবস্থা তৈরি হবে। এজন্যই ইসলামিক দৃষ্টিতে পবিত্রতা জিনিসটার যে তাৎপর্য সেটা অনেক ব্যাপক, অনেক ব্যাপক। তো বলা হচ্ছে এই এপিসোডে যখন আমরা বিচার দিবসে উপস্থিত হব, আমরা জানি যে আমাদের বিচার শুরুই হবে কিন্তু নামাজ দিয়ে, নামাজের হিসাব দিয়ে, তাই না? এটা কেন? কারণ হচ্ছে বিচার দিবসে সত্যিকার অর্থে আমাদের বিচারটা হবে দুইটা ক্যাটাগরিকে ফোকাস করা হবে বা দুইটা জিনিসকে ফোকাস করা হবে। যখন আমাদের বিচার দিবসে আমরা বিচারের সম্মুখীন হব, তখন আমাদের আমল নামায় দুইটা জিনিসকে খেয়াল করা হবে। একটা জিনিস হচ্ছে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হক সেটা ঠিকমতো পালন করছি কিনা বা পূরণ করছি কিনা। আরেকটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যারা বান্দা, সেই বান্দাদের হক আমরা ঠিকমতো পালন করছি কিনা। অর্থাৎ দুই ধরনের হকের হিসাব নেওয়া হবে। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক আমরা ঠিকমতো পূরণ করছি কিনা, আরেকটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বান্দারা, সেই বান্দাদের হক আমরা ঠিকমতো পূরণ করছি কিনা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক হচ্ছে নামাজ। নামাজ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের যে সম্পর্ক সেটার ফাউন্ডেশন হচ্ছে নামাজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনে 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে আমাদেরকে একটা সুযোগ করে দিচ্ছেন যে ওনার সাথে আমাদের একটা স্ট্রং রিলেশন তৈরি হবে। এটাই হচ্ছে আমাদের ফাউন্ডেশন। সেই ফাউন্ডেশনের শুরুটা কি? সেই ফাউন্ডেশনের শুরুটাই হচ্ছে অজু বা পবিত্রতা। আমরা অজু করে সাধারণত নামাজ শুরু করি, আর যদি আমাদের গোসল ফরজ হয় তাহলে আমরা গোসলও করে নামাজ শুরু করি। তবে সাধারণভাবে অজুর কথাটাই আমরা প্রথমে চলে আসে, তাই না? যে অজু করে আমরা নামাজ শুরু করি যদি আমাদের গোসল ফরজ না হয় সাধারণত। তো পবিত্রতা জিনিসটা তাহলে নামাজের শুরুতে, নামাজের যে চাবি সেটা হচ্ছে অজু। নামাজের যে সফলতা সেটা কিন্তু নির্ভর করে অজুর উপরে। তো অজুটাই যেহেতু নামাজের পূর্ব সত্য, তাহলে সেই অজুতে যদি আমরা গাফিলতি করি, সেই অজুতে যদি আমাদের কোনো রকম অবহেলা থাকে, অজু তাড়াহুড়া করে করতেছি, এমনভাবে করতেছি যে অজু করার সময় আমাদের যেই জায়গাগুলো পরিষ্কার করা উচিত বা যেই জায়গাগুলোতে পানি পৌঁছানো উচিত, যেমন হাতের কনুই, অনেকে এত তাড়াহুড়া করে আমরা অজু করি যে হাতের কনুই পর্যন্ত আমাদের পানি পৌঁছায় না। তারপরে পায়ের গোড়ালি যে ধোয়া, এটা অনেকের ক্ষেত্রে পাটা এমনভাবে ধুই যে আমরা গোড়ালি পর্যন্ত পানি পৌঁছায় না। তো এই যে অজু করার ক্ষেত্রে আমাদের অবহেলা, তার মানে হচ্ছে আমি যদি অজু করতেই এত অবহেলা করি, যেটা কিনা নামাজের পূর্ব সত্য, সেটাতেই যদি আমার অবহেলা থাকে, তাহলে নিশ্চয়ই আমার ওভারঅল নামাজও সেভাবে হবে না। আমার ওভারঅল নামাজেও কিন্তু তাহলে একটা অবহেলা চলে আসতেছে, কারণ আমি নামাজের পূর্ব সত্য অজুকেই অবহেলা করতেছি। আর যেই নামাজের পূর্ব সত্য অজুকে অবহেলা করতেছি, নামাজকে অবহেলা করতেছি, তার মানে হচ্ছে আমরা ওভারঅল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে প্রথম এবং প্রধান হক আমাদের ওপরে, সেটাকে আমরা অবহেলা করতেছি। কাজে আমরা যে জিনিসটাকে খুব তুচ্ছ মনে করতেছিলাম যে অজু, ও একটা কোনো ব্যাপার হইল নাকি, অজু তো আমরা সবসময় করি, বা অজুতে আবার এত ফোকাস করতে হবে কেন, বা অজুর ঠিক মতো না করলে এত শাস্তি পেতে হবে কেন? কারণ হচ্ছে অজু হচ্ছে নামাজের পূর্বশর্ত, আর নামাজ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম এবং প্রধান হক বান্দার প্রতি। কাজেই যদি আমরা অজুকে অবহেলা করি তাহলে আসলে সেটা কিন্তু আমরা লং রানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হককেই অবহেলা করতেছি। কাজেই এটার ব্যাপকতা নিশ্চয়ই আমরা এখন বুঝতে পারতেছি, তাই না? তেমনিভাবে আমরা বিচার দিবসে আমাদের আরেকটা যে জিনিস খেয়াল করা হবে সেটা হচ্ছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যারা বান্দা তাদের হক ঠিকমতো পালন করছি কিনা, বা কোনো বান্দার হক আমরা নষ্ট করছি কিনা, তাই না? তাহলে আমরা যখন গীবত করতেছি, আমরা যখন অন্যের নামে সমালোচনা করতেছি, আমার কোনো ভাইয়ের নামে কোনো বোনের নামে তার অনুপস্থিতিতে, সেটা কি করতেছি? আমি তার হক নষ্ট করতেছি। কারণ কারো অনুপস্থিতিতে আমরা যখন তার সম্পর্কে কিছু বলি, সেটা হচ্ছে তার সাথে আমার যে সম্পর্ক সেটার ফাউন্ডেশন। অর্থাৎ আমি একটা ভাইয়ের সাথে হয়তো সামনাসামনি অনেক ভালো, একটা ভাই বা বোনের সাথে, কিন্তু আড়ালে যখন আমি তার সম্পর্কে খারাপ কথা বলি, সেটাই কিন্তু আসলে তার সাথে আমার আসল রিলেশন। অর্থাৎ মনে মনে আমি তার সম্পর্কে কোনো ভালো ধারণা পোষণ করি না, মনে মনে আমি তার আসলেই ভালো বন্ধু না। উপর দিয়ে আমি অনেক ভালো বন্ধু বা অনেক ভালো শুভাকাঙ্ক্ষী ভাবটা করি, কিন্তু ভিতরে ভিতরে আমি তার নামে বদনাম করি, মানে হচ্ছে আসলে আমি তার প্রতি হয়তো তাকে আমি হিংসা করি বা তাকে আমি খুব তুচ্ছ মনে করি, যেটাই হোক, যে কোনো কারণেই আমরা সেই কাজটা করে থাকি। তাহলে আমি এই যে অনুপস্থিতিতে তাকে অসম্মানিত করলাম, তার নামে খারাপ কিছু বললাম, এর মাধ্যমে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে আমরা তার হক নষ্ট করলাম। আর এভাবে আমরা দেখতেছি যে বিচার দিবসে দাঁড়ায়ে দুইটা হকের ক্ষেত্রেই আমরা আটকে যাব। প্রথমত আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক নষ্ট করছি, কারণ আমরা অজুতে অবহেলা করছি, আর এই অজুর অবহেলা আমার নামাজের প্রতিও একটা অবহেলা নিয়ে আসে। দিনের পর দিন এই অবহেলা জমা হতে হতে আমার ওভারঅল নামাজকেই আসলে কবুলযোগ্য আর রাখে না। তেমনিভাবে আমি দিনের পর দিন গীবত করে আমি আমার আত্মীয় স্বজন, আমার পরিবারের মানুষজন বা আমার বন্ধুবান্ধব, আমার পাড়া প্রতিবেশী, যাদের নামই আমি গীবত করি তাদের সবার আমি হক নষ্ট করতেছি। কাজে আমি দেখতেছি যে বিচার দিবসে আল্লাহ মাফ করুক, এই দুই জায়গাতেই কিন্তু আমরা আটকে যাব। কাজে এটার গুরুত্ব অপরিসীম। তো এই কথাটাই আসলে আমাদেরকে এই এপিসোডে বুঝায় বলা হয়েছে যে তুমি যদি তোমার অজুতেই কেয়ারলেস হও, তার মানে হচ্ছে তুমি তোমার সলাতে, তোমার নামাজেও তুমি কেয়ারলেস। এটা খুবই পাওয়ারফুল একটা কথা। এই জিনিসটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন। এবং এই এপিসোডের একদম শেষে এসে বলা হচ্ছে যে একজন ব্যক্তি যে কিনা কবরে এরকম শাস্তি পাচ্ছিল, তখন সে প্রশ্ন করতেছিল যে কেন আমি এই শাস্তির সম্মুখীন হচ্ছি। তখন তাকে জানাই দেওয়া হয়েছিল যে তুমি ঠিকমতো অজু করো নাই, তুমি আসলে যেভাবে অজু করছো সেটা হচ্ছে অনেকটা আসলে অজু না করার মতো, কাজে তুমি সলাত আদায় করছো উইদাউট অজুতে, কোনো রকম অজু না করেই তুমি সলাত আদায় করছো। কারণ হচ্ছে তুমি হয়তো অজু করছো, তোমার মনে হয়েছে তুমি অজু করছো, কিন্তু তোমার অজুটা এমন ছিল, এতটাই অবহেলা তাড়াহুড়ায় পূর্ণ ছিল যে তোমার অজু হয় নাই। কাজে তুমি সলাত আদায় করছো অজু ছাড়া, এবং তুমি যখন কোনো মজলুমকে দেখছো সেই মজলুমকে তুমি কোনো সাহায্য করো নাই। অর্থাৎ মজলুম বলতে এখানে শারীরিকভাবে মজলুমকে সবসময় যে শারীরিকভাবে মজলুম তা না, অনেকে হচ্ছে আসলে মানসিকভাবে মজলুম অবস্থায় থাকে। অর্থাৎ আমরা যখন ক্রমাগত কারো নামে খারাপ কথা বলতে থাকি কোনো ভাই বোন সম্পর্কে, তখন আমরা মানসিকভাবে তাকে টর্চার করতেছি। এবং আমার সামনে হয়তো দেখতেছি যে আমার দুইজন ফ্রেন্ড বা আমার দুইজন আত্মীয় বা আমার দুইজন পরিবারের সদস্য ক্রমাগত তৃতীয় আরেকজনের অনুপস্থিতিতে তার সম্পর্কে খারাপ কথা বলতেই থাকে, বলতেই থাকে, কিন্তু আমি কিন্তু কখনোই তাকে তার জন্য আমি তাদের বিরুদ্ধে দাঁড়াই নাই, বা আমি শুনেও না শোনার ভান করছি। আমি কখনোই সেই ভাইকে, বোনকে বা আত্মীয় স্বজন যেই হোক, আমার পরিবারের যেই হোক, তাকে আমি কখনোই সাহায্য করি নাই, তার পক্ষে এসে দাঁড়াই নাই। তো এটাও কিন্তু তাহলে আমি একজন মজলুমকে হেল্প করি নাই, একজন মজলুমের পাশে আমি দাঁড়াইলাম না। তো এ কারণেই তখন তাকে বলা হচ্ছে যে এই কারণে, এই দুইটা কারণে তুমি শাস্তির সম্মুখীন হচ্ছ, যে তুমি ঠিকমতো অজু করো নাই, আর একটা হচ্ছে তুমি কোনো মজলুমকে, যে কিনা শুধু শারীরিকভাবে না, শারীরিক অথবা মানসিকভাবে মজলুম ছিল, তাকে তুমি হেল্প করো নাই। মানে সুবাহান আল্লাহ, মানে এগুলো থেকে আমাদের অনেক কিছু জানার এবং শিখার আছে, যে জিনিসগুলোকে আমরা হয়তো আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রতিনিয়ত হয়তো এই ধরনের সিচুয়েশনগুলো আমরা ফেস করতেছি এবং আমরা অবহেলা করে চলে যাচ্ছি। আল্লাহ না করুক, এগুলোই হয়তো আমাদের জন্য কবরের আযাবের কারণ হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের মাফ করুক। এবং পরিশেষে উনি একটা ব্যাপার আমাদেরকে খুব সুন্দর করে বলছেন, যেটা হচ্ছে যে এই সমস্ত হাদিস যেগুলো এই এপিসোডে উনি বর্ণনা করছেন শাস্তির, কবরের শাস্তির ব্যাপারে, এই কোনোটাই কিন্তু আসলে আমাদেরকে ভয় পাওয়ার জন্য না, বা এখানে আমরা যেন আমরা এতটাই ভীত হয়ে গেলাম যে মনে করতেছি আল্লাহ এটা তো আমাদের প্রতি একটা টর্চার, যে সারা আমাদেরকে হাদিসে এত শাস্তির কথা বলছে, আমরা ভয় পাচ্ছি এখন। এটা আমাদেরকে আসলে কোনো টর্চার করা হয় নাই, আমাদেরকে আসলে কোনো ভয় দেখানোর জন্য এগুলো বলা হয় নাই, বরং এই সব কিছুই আসলে আমাদেরকে সতর্ক হয়ে আমাদের আখেরাতের জীবনে যেন আমরা ভালো থাকতে পারি, সেই জন্যই বলা হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আসলে মূল মেসেজগুলো বুঝার তৌফিক দান করুক এবং সেভাবে আমল করার তৌফিক দান করুক। যদি আমি কিছু ভুল বলে থাকি সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করে দিন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে নিক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।